দেখছো বা পরে দেখবে সবার প্রতি রইল শুভেচ্ছা। আজকে রমজানের প্রথম দিন, দুই হাজার পঁচিশ সালের প্রথম রমজান মাসের আজকে প্রথম দিন। তো এমনি আসলে শরীর আসলে একটু ক্লান্ত, প্রথম যেহেতু রমজান। তো প্রথমেই যেটা হচ্ছে যে আজকে বলে দিয়েছিলাম যে আজকে একটা সাজেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আমি আশা করি সাজেশন যদি তোমরা ফলো করো তো এখান থেকে মোটামুটি তোমরা ভালো একটা ফলাফল করতে পারবে। যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য সাজেশন থাকবে, প্লাস যারা গণিতে দুর্বল ভয় পাও তারা যাতে সহজে পাশ করতে পারো সেই বিষয়ে এই সাজেশনে আজকে বর্ণনা দেব। তো কথা হচ্ছে যে যারা পরে দেখবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবে এবং সাজেশন যা দেব এখান থেকে প্রত্যেকটা তোমরা আগেই করেছো জানি অঙ্কগুলো, তারপর তোমরা এগুলো দেখবে। এখন তো আর আসলে নতুন করে করার কোনো সময় নাই, এখন শুধুমাত্র দেখতে হবে। এবং আর কথা হচ্ছে যে তোমরা আহ সামনে পরীক্ষা, গণিত পরীক্ষা হয়তো পিছাইতে পারে, আঠারো তারিখে হতে পারে, এরকম একটা নির্দেশনা পাওয়া গেছে। তো পিছাক আর না পিছাক সেদিকে ভাবলে চলবে না, তোমাদের প্রিপারেশন কিন্তু আগে থেকেই হান্ড্রেড পার্সেন্ট নিয়ে রাখতে হবে। যারা ভালো ফলাফল করবে তাদের জন্য তো অবশ্যই। তো কথা না বাড়িয়ে চলো আহ সাজেশনটি শুরু করি। তো প্রথমেই আহ সাজেশনটা আমি লিখে রেখেছি, পরবর্তীতে আমি এটা আবার সাজেশনটা আমি গ্রুপে কমিউনিটি পোস্টে দেবো, তোমরা দেখে নেবে। তো গণিত বিষয়ে যে সাজেশন আমরা জানি সতেরোটা অধ্যায় আছে। তো এই সতেরোটা অধ্যায়ের মধ্যে যারা ভালো ফলাফল করতে চাও তাদেরকে তো অবশ্যই ভালো করতে হবে। আর যারা আহ গণিতে ভয় পাও তাদের জন্য বিশেষ করে যে অধ্যায়গুলো অবশ্যই প্রয়োজনীয়, যেগুলো পড়বে এবং সহজ, যেমন বীজগণিত থেকে তোমাদের তিনটা প্রশ্ন থাকবে সৃজনশীল, এই তিনটার মধ্যে থেকে তোমাকে দুইটা উত্তর করতে হবে। তিনটার মধ্যে তোমাকে আনাস দেখি আনাস যে কোনো দুইটার উত্তর তোমাদের করতে হবে। আর বাকি হচ্ছে আহ সেট ফাংশন, বীজগণিতিক রাশি, তারপর হচ্ছে তোমার এখানে আহ সসীম ধারা, তারপরে সূচক লোগারিদম, এবং এখানে হচ্ছে আহ ত্রিকোণমিতিক অনুপাত, না ত্রিকোণমিতিক অনুপাত আলাদা, তো অনুপাত সমানুপাত, এই পাঁচটা অধ্যায়। তো এই পাঁচটা অধ্যায় থেকে আহ যে কোনো তিনটা প্রশ্ন আসবে, তিনটা সৃজনশীল আসবে এবং তিনটার মধ্যে থেকে তোমাকে দুইটা প্রশ্ন আনসার করতে হবে। এবং কথা হচ্ছে এই যে অধ্যায়গুলো আছে তার মধ্যে সেট ফাংশন হচ্ছে সবচেয়ে সহজ, তাছাড়া আহ এখানে ধারার অঙ্কগুলো সহজ, সসীম ধারার অঙ্কগুলো। আর যে অঙ্কগুলো সহজ এর মধ্যে বীজগণিতিক রাশি যদিও আহ অনেক সহজ, কিন্তু অনেকের কাছে কঠিন মনে হয়, কারণ এখানে অনেক সূত্রের প্রয়োগ, যারা বেশি বেশি প্র্যাকটিস করে তারা তো অবশ্যই এখান থেকে ভালো ফলাফল অর্জন করতে পারে। তো বীজগণিত রাশি থেকে একটা অঙ্ক আসবে, এখানে কোনো মিস হবে না। তো ভালো ফলাফলের জন্য অবশ্যই তো সবগুলোই করতে হবে। আর যারা মোটামুটি ফলাফল করতে চাও তাদের জন্য অবশ্যই এখান থেকে আমি যেটা বলবো সেট ফাংশন, এই অধ্যায়টা খুব ভালোভাবে করবে। রিসেন্ট এই অধ্যায় থেকে প্রতিবারই প্রশ্ন আসতেছে, তো সেট ফাংশন অধ্যায়টা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আহ তাছাড়া এখান থেকে বীজগণিতিক রাশি তো অবশ্যই করতে হবে যারা ভালো ফলাফল করতে চাও। আর যারা দুর্বল, যারা গণিতে ভয় পাও তাদের জন্য সসীম ধারা আর হচ্ছে সেট ফাংশন, বীজগণিত থেকে এই দুইটা অধ্যায় করবে। এর পাশাপাশি যদি তোমরা পারো অনুপাত এবং সমানুপাত, বীজগণিতিক অনুপাত এবং সমানুপাত এই অধ্যায় অথবা বীজগণিতিক রাশি, এই চারটা অধ্যায় যদি করো অবশ্যই চারটা থেকে তিনটা প্রশ্ন আসবে এবং এই তিনটা থেকে তুমি অবশ্যই দুইটা আনসার করতে পারবে। তো আমি প্রশ্নগুলো বলবো, কোন কোন প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে। আমি তো জানি আগে তোমরা প্র্যাকটিস অলরেডি করেছো এবং করতেছো। তো সামনে যেহেতু পরীক্ষা, এই পরীক্ষার আগে এগুলো আবার তোমরা যাতে ঝালাই করে নিতে পারো এই জন্য আহ সাজেশন নিয়ে এসেছি। তো প্রথমে আমি বীজগণিতের ক্ষেত্রে যদি যাই সেট ফাংশন, তো সেট ফাংশনে তোমরা যে অঙ্কগুলো করবে, আহ প্রথমে আমি উদাহরণ এবং বইয়ের অঙ্কগুলো বলবো। আর বোর্ড প্রশ্ন যেগুলো আছে অবশ্যই দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ এই প্রশ্নগুলো সলভ করবে এবং ক্যাডেট স্কুলের প্রশ্ন এবং শীর্ষস্থানীয় যে স্কুলের প্রশ্নগুলো আছে এগুলো দেখবে। পাশাপাশি বইয়ের যে বেসিক অঙ্কগুলো আছে যেগুলো পরীক্ষায় আসার মতো, এর মধ্যে হচ্ছে উদাহরণ নয়, সেট ফাংশনের উদাহরণ নয়, সাতাশ পৃষ্ঠার নয় নম্বর উদাহরণ, তারপর হচ্ছে এগারো নম্বর উদাহরণ, উদাহরণ নয় এবং উদাহরণ এগারো, এই দুইটা অঙ্ক করবে। আর উনত্রিশ পৃষ্ঠার যে কাজ আছে, কাজ ক এবং খ, উনত্রিশ পৃষ্ঠার কাজ ক এবং খ ভালো করে করবে, এগুলো পরীক্ষায় আসে। আর অনুশীলনী থেকে যে অঙ্কগুলো তোমরা অবশ্যই করবে, এক নাম্বার তালিকা পদ্ধতি, মানে সেট গঠন পদ্ধতি দেওয়া থাকবে, ওই সেট গঠন পদ্ধতিটাকে তালিকা পদ্ধতিতে রূপান্তর করতে হবে, এখান থেকে প্রতিবারই প্রশ্ন হয়। আর চার নাম্বার অঙ্কগুলো দেখবে, সাথে ছয় নাম্বার অঙ্কটা অবশ্যই দেখবে, এটা আসার মতো খুবই সম্ভাবনা আছে যে টু এন কে পিসি এর পি অফ সি এর উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, এই প্রশ্নটা পরীক্ষায় প্রায় আসে। তারপরে সাত নাম্বার কার্তেসীয় ক্রমজোড়, সাত নম্বরের ক্রমজোড় গুলো দেখবে ক খ গ, আর আট নম্বরের গ। তো দুই দশমিক এক থেকে এই কয়টা অঙ্ক যদি তুমি সমাধান করো তাহলে তোমার বেশি ক্লিয়ার হয়ে যাবে। আর দুই দশমিক দুই থেকে যে অঙ্কগুলো করবে, উদাহরণ সতেরো, তেত্রিশ পৃষ্ঠার উদাহরণ সতেরো, তারপরে চৌত্রিশ পৃষ্ঠার উদাহরণ উনিশ, তো এগুলো ইম্পর্টেন্ট অঙ্ক। পঁয়ত্রিশ পৃষ্ঠার একুশ নম্বর উদাহরণ একুশ, তারপর হচ্ছে পঁয়ত্রিশ পৃষ্ঠার কাজ খ নাম্বার ডোম এবং রেঞ্জ নির্ণয়, তো এই অঙ্কগুলো পরীক্ষায় আসে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্কটা এখানে তেইশ নম্বর, যেমন দেওয়া আছে f of y equal y cube minus three y square plus one by y into one minus y, ফলে দেখাও যে f of one by y সমান f of one minus y, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, উদাহরণ তেইশ। তাছাড়া এখান থেকে উদাহরণ চব্বিশ এবং পঁচিশ এই অঙ্কগুলো দেখবে। আর অনুশীলনের মধ্যে যে অঙ্কগুলো অবশ্যই তোমাদের করতে হবে, তেরো নম্বর অঙ্ক, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এবং আঠারো, এই পাঁচটা নিয়ম যদি করতে পারো তাহলে সেট ফাংশন থেকে মোটামুটি দুই দশমিক এক এবং দুই দশমিক দুই এই অঙ্কগুলো দেখবে যেগুলো বললাম। তো তেরো নম্বর, চোদ্দ, পনেরো, ষোলো এবং আঠারো নম্বর, আর বিয়াল্লিশ পৃষ্ঠার একুশ এবং তেইশ এই দুইটা দেখতে পারো। বীজগণিত রাশি জানার জন্য অবশ্যই আহ কি লেখছে ভাই, হাওড়া ভাড়া কি কই বুঝলাম না, কেউ কেউ খাইয়ে দেবে না। আপনার নাম মিহাদ, আমার নাম মিহাদ, আমার আইডি কার্ড হারিয়েছে। আচ্ছা যাই হোক, আমরা সাজেশনে আসি। তো আমরা বীজগণিত রাশি থেকে যেই অঙ্কগুলো করব, বীজগণিত রাশি জানার জন্য যারা প্র্যাকটিস করে তাদের জন্য খুবই সহজ, এবং যারা আসলে একটু কম প্র্যাকটিস করতে ভয় পায়, সূত্র মনে রাখতে পারে না বা প্রয়োগ করতে পারে না, তাদের জন্য একটু কঠিন হয়ে যায়। তো যারা ভালো ফলাফল করতে চায় তাদেরকে অবশ্যই বীজগণিত রাশি থেকে আনসার করতে হবে, এবং এখান থেকে এটা প্রশ্ন আসবে হান্ড্রেড পার্সেন্ট। তো এখান থেকে যে অঙ্কগুলো পড়বে, সাতচল্লিশ পৃষ্ঠার উদাহরণ সাত নম্বর, সাত নম্বরের উদাহরণ, তারপরে আহ আটচল্লিশ পৃষ্ঠার কাজ খ, আটচল্লিশ পৃষ্ঠার কাজ খ নাম্বার অবশ্যই করবে। আর অনুশীলনী থেকে যে অঙ্কগুলো করবে, পাঁচ নাম্বার তিন দশমিক একের পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত আট, পাঁচ ছয় সাত আট এবং এগারো নম্বর অঙ্কটা করবে, আর পনেরো নম্বর, এই কয়েকটা অঙ্ক করতে হবে তিন দশমিক এক থেকে। এগুলো যদি করো তাহলে তোমার বেসিক ক্লিয়ার হয়ে যাবে। একান্ন পৃষ্ঠা থেকে তুমি উদাহরণ পনেরো নাম্বারটা করবে, বায়ান্ন পৃষ্ঠা থেকে উদাহরণ ষোলো নম্বর, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আর তেপ্পান্ন পৃষ্ঠা থেকে উদাহরণ কাজের গ, বক্সের মধ্যে তিনটা অঙ্ক দেওয়া আছে, এর মধ্যে কাজ গ নাম্বার তেপ্পান্ন পৃষ্ঠার, এই অঙ্কগুলো তোমরা অবশ্যই দেখবে। চুয়ান্ন পৃষ্ঠা থেকে যে তিন দশমিক দুই এর যে অনুশীলনী অঙ্কগুলো আছে এর মধ্যে সাত নাম্বার, সাত, তারপর হচ্ছে নয় নাম্বার, তারপরে তেরো নাম্বার অঙ্কটা করবে, পনেরো, ষোলো নম্বর অঙ্কটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ষোলো নম্বর অঙ্কটা এই অনুশীলনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর সতেরো নম্বর, এই কয়টা অঙ্ক অবশ্যই দেখবে, সাথে চার নাম্বারটা দেখতে পারো। আর তিন দশমিক তিন এখানে উৎপাদকের বিশ্লেষণ করো, এখান থেকে অবশ্যই ছাপ্পান্ন পৃষ্ঠার গ নাম্বার, ছাপ্পান্ন পৃষ্ঠা থেকে কাজ গ, তিনটা আছে কাজ, এর মধ্যে গ নাম্বার অঙ্কটা করবে। তারপরে সাতান্ন পৃষ্ঠা থেকে তোমরা নিচের দিকে আছে উৎপাদক বিশ্লেষণ করো কাজ, কাজ খ এবং কাজ গ, এই দুইটা অঙ্ক করবে। আটান্ন পৃষ্ঠা থেকে কাজ গ, আটান্ন পৃষ্ঠায় তিনটা কাজ দেওয়া আছে, এর মধ্যে গ নাম্বার কাজটা করবে। আর অনুশীলনী থেকে এখান থেকে অঙ্ক মাঝে মধ্যে আসে, তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আমি সিলেকশন করে রেখেছি এর মধ্যে পাঁচ নাম্বার, যেটা পরীক্ষায় বোর্ড পরীক্ষায় আসে, পাঁচ নাম্বার অঙ্কটা অবশ্যই করবে। উনষাট পৃষ্ঠার একুশ নম্বর অঙ্কটা করবে, আর চব্বিশ নম্বর অঙ্ক করবে, এবং এখানে গুরুত্বপূর্ণ যে অঙ্কটা হচ্ছে পঁচিশ নম্বর। তাহলে মোটামুটি এই চারটা অঙ্ক অনুশীলনীর আর উদাহরণগুলো করলেই এই অনুশীলনী থেকে মোটামুটি হয়ে যাবে। আর এখানে ফাংশনের যে উৎপাদক বিশ্লেষণ আছে তিন দশমিক পাঁচ, এখান থেকে একষট্টি পৃষ্ঠার তিরিশ নম্বর অঙ্ক, একষট্টি পৃষ্ঠার তিরিশ নম্বর, তারপর হচ্ছে বাষট্টি পৃষ্ঠার বত্রিশ নম্বর অঙ্ক, এবং অনুশীলনী থেকে তোমরা সাত নম্বর, দুই নম্বর এবং দশ নম্বর, তিন দশমিক চারের দুই নম্বর, সাত নম্বর এবং দশ নম্বর অঙ্কগুলো করবে। আর তেষট্টি পৃষ্ঠায় গ নাম্বার উৎপাদক বিশ্লেষণ কাজের গ, এই কয়টা অঙ্ক যদি করো তাহলে মোটামুটি অর্ধাধিক হয়ে যাবে। আর তিন দশমিক পাঁচ এখান থেকে মুনাফা বা শতকরা সম্পর্কিত যে অঙ্কগুলো আছে এখান থেকে দেখতে পারো, কয়েকটা অঙ্ক আমি দাগিয়ে রাখছি যেগুলো ইম্পর্টেন্ট বোর্ডে আসে। এর মধ্যে সতেরো নাম্বার, আঠারো নাম্বার, অনুশীলনীর সতেরো, আঠারো, তারপরে হচ্ছে তেইশ নাম্বার, সাতাইশ নাম্বার এবং আঠাইশ নাম্বার, এই কয়েকটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তো এই অনুশীলনের এই পাঁচটা অঙ্ক দেখবে, সতেরো, আঠারো, তেইশ, সাতাইশ এবং আঠাইশ নাম্বার অঙ্ক। তো আমরা এখন সূচক এবং লগারিদমে যাব। তো সূচক লগারিদমের ক্ষেত্রে আমরা যে অঙ্কগুলো অবশ্যই আমাদের করতে হবে, এখানে আটাত্তর পৃষ্ঠার উদাহরণ, উদাহরণ দুইয়ের খ নাম্বার, আটাত্তর পৃষ্ঠার উদাহরণ দুইয়ের খ নম্বর অঙ্কটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। উনআশি পৃষ্ঠার উদাহরণ চারের ক, সরল করো চারের ক, এই অঙ্কটা করবে। আর অনুশীলনী থেকে যদি আমরা যাই তো এখানে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে এর মধ্যে সাত নাম্বার, এই অঙ্কটা প্রায় পরীক্ষায় আসে, সাত, তারপর হচ্ছে আট নাম্বার, তারপরে হচ্ছে এখান থেকে একাশি পৃষ্ঠার দশ নাম্বার, তারপরে হচ্ছে চোদ্দ নাম্বার, তারপরে পনেরো নাম্বার, হ্যাঁ এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। সাথে উনিশ নাম্বার আর সৃজনশীল একুশ বাইশ, এই কয়েকটা অঙ্ক চার দশমিক এক থেকে তোমরা দেখবে। আর চার দশমিক দুই থেকে যে অঙ্কগুলো তোমরা অবশ্যই দেখবে, এখান থেকে আমি যেগুলো দাগিয়ে রেখেছি, সাতের ক নাম্বার, চুরাশি পৃষ্ঠার সাতের ক, উদাহরণ সাতের ক এবং উদাহরণ ছয়ের গ, উদাহরণ ছয়ের গ, log root three power eighty one, এই অঙ্কটা দেখবে। তারপরে পঁচাশি পৃষ্ঠা থেকে তোমরা উদাহরণ আটের খ নম্বর অঙ্ক দেখবে, লগ এক্স ভিত্তি পাওয়ার হচ্ছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর সমান ফোর, মানে আটের খ নম্বর অঙ্কটা চুরাশি পঁচাশি পৃষ্ঠা। আর এখানে গুরুত্বপূর্ণ যে অঙ্কটা পরীক্ষায় বারবার আসে, হ্যাঁ এটা হচ্ছে উদাহরণ দশ, পঁচাশি পৃষ্ঠার, হ্যাঁ উদাহরণ দশ। তো উদাহরণ দশ নম্বর অঙ্কটা দেখবে। তো অনুশীলনী চার দশমিক দুই এই অধ্যায় থেকে তোমরা অনুশীলন যে অঙ্কগুলো করবে এখান থেকে ইম্পর্টেন্ট এক নম্বর, এক নম্বর হচ্ছে গ, ঘ এবং উম নম্বর অঙ্ক, একের এই তিনটে অঙ্ক অবশ্যই করবে। দুইয়ের গ নম্বর অঙ্ক, তিনের খ নম্বর অঙ্কটা করবে, চারের ক এবং খ, আর পাঁচ নম্বর সৃজনশীল অঙ্কটা করবে। তো মোটামুটি সূচক লগারিদম থেকে এই অঙ্কগুলো করলে হবে। আর এখানে বৈজ্ঞানিক পদ্ধতি মানে চার দশমিক তিন, এখান থেকে মাঝে মধ্যে প্রশ্ন হয় এবং এমসিকিউ প্রশ্ন হয়। তো বিরানব্বই পৃষ্ঠা থেকে তোমরা চোদ্দ নম্বরে ক্যালকুলেটর ব্যবহার করে নিচের সংখ্যাগুলোর সাধারণ লগের প্রণব এবং আংশিক আংশিক নির্ণয় করো। তো এই চোদ্দ নম্বরের ঘ এবং উম নম্বরটা দেখতে পারো। আর তারপরে আমরা এখন বীজগণিতের সূচকে চলে যাব, যে আমরা সূচক এবং লগারিদমে আমরা যে অঙ্কগুলো আমাদের অবশ্যই করতে হবে। তার আগে বীজগণিতিক সমানুপাত এগারো অধ্যায়টা আমরা সাজেশন দিয়ে নিই। তো এগারো অধ্যায়ে তোমরা অবশ্যই যে অঙ্কগুলো করবে, আমি বলে দিচ্ছি দুইশো চোদ্দ পৃষ্ঠার উদাহরণ এগারো নম্বর, দুইশো চোদ্দ পৃষ্ঠার উদাহরণ এগারো। তারপরে হচ্ছে অনুশীলনী থেকে, আর হচ্ছে এখান থেকে উদাহরণ তিন নম্বর, দুইশো নয় পৃষ্ঠার উদাহরণ তিন, তারপরে দুইশো দশ পৃষ্ঠার উদাহরণ পাঁচ এবং দুইশো এগারো পৃষ্ঠার উদাহরণ ছয় নম্বর অঙ্কটা। তো এই অঙ্কগুলো তোমরা দেখবে। আর অনুশীলনী থেকে যেগুলো গুরুত্বপূর্ণ এর মধ্যে হচ্ছে সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, তারপর হচ্ছে দশ, এগারো এবং বারো। এই অঙ্কগুলো তোমরা দেখবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বোর্ড পরীক্ষায় এই অঙ্কগুলো প্রায় প্রায় আসে। আর এখান থেকে ধারা থেকে যে অঙ্কগুলো তোমরা অবশ্যই করবে, আর আমি জানি ধারা অঙ্কগুলো তোমরা সবাই করে নিয়েছো এবং এই অধ্যায় খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ অধ্যায়। তো এখান থেকে উদাহরণ থেকে যে অঙ্কগুলো তোমরা করবে, দুইশো তিপ্পান্ন পৃষ্ঠা, এই দুইশো তিপ্পান্ন পৃষ্ঠার উদাহরণ তিন নম্বর, উদাহরণ তিন নম্বর অঙ্কটা করবে। তারপর দুইশো চুয়ান্ন পৃষ্ঠার উদাহরণ পাঁচ, আর এখান থেকে অনুশীলনী যে অঙ্কগুলো করবে দুইশো পঞ্চান্ন পৃষ্ঠার ছয় নম্বর, সাত নম্বর একই অঙ্ক, এখানে একটার নিয়মে আরেকটা আছে। তারপরে হচ্ছে দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো হচ্ছে আট নম্বর, তারপরে হচ্ছে এখানে এগারো নম্বর, তারপরে পনেরো, ষোলো এবং উনিশ, এগুলো গুরুত্বপূর্ণ। আট, এগারো, পনেরো, ষোলো, উনিশ। তার পাশাপাশি তোমরা বারো নম্বর, নয় নম্বর এবং চোদ্দ নম্বরটা দেখতে পারো। তো এটা হচ্ছে সমান্তর ধারা। তো গুণোত্তর ধারা থেকে আমরা যে অঙ্কগুলো অবশ্যই করব সেগুলো হচ্ছে উদাহরণ এগারো, দুইশো বাষট্টি পৃষ্ঠার উদাহরণ এগারো নম্বর। তাছাড়া এখান থেকে তেরো দশমিক দুই এর অনুশীলনী থেকে যে অঙ্কগুলো অবশ্যই করবে ছয় নম্বর, সাত নম্বর এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ অঙ্কটা হচ্ছে এখানে আট নম্বর, ট্রিপল স্টার দিয়ে রাখতে পারো আট নম্বর অঙ্কটা। আর এই নিয়মে অঙ্কগুলো হয়ে থাকে গুণোত্তর ধারা থেকে। তারপরে নয় নম্বর, দশ, এগারো, এই দশ এগারো ট্রিপল স্টার দিয়ে রাখতে পারো, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, মানে বোর্ড পরীক্ষায় এগুলো বারবার আসে। তারপরে এখান থেকে পনেরো, ষোলো নম্বরটা গুরুত্বপূর্ণ, আঠারো, উনিশ এবং চব্বিশ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ এবং তেইশ নম্বর। এই কয়েকটা অঙ্ক দেখলে তোমরা ধারা থেকে এই অঙ্কগুলো কমন পড়বে। তো বীজগণিত থেকে মোটামুটি এই পাঁচটা অনুশীলনী এবং এই পাঁচটা অনুশীলনী থেকে তোমাদের যারা ভালো রেজাল্ট করবে তাদের তো পাঁচটাই করতে হবে, আর যারা মানে দুইটা কমন পেতে চায় তাদের জন্য বলে দিয়েছি প্রথমে সেট ফাংশন, এর সাথে তোমরা ধারার অঙ্ক করবে, আর তার সাথে হয় বীজগণিতিক রাশি অথবা বীজগণিতিক রাশির অনুপাত এবং সমানুপাত, এই কয়েকটা অধ্যায় যদি করো তাহলে তোমার বীজগণিত থেকে তুমি দুইটা অঙ্ক দিতে পারবে। এখন আমরা জ্যামিতিতে যাব। তো জ্যামিতি থেকে আমরা জানি যে এখানে জ্যামিতির যে অধ্যায়গুলো আছে সাত, ছয়, সাত, আট। তো এখান থেকে অবশ্যই সাত নম্বর এবং আট মানে হচ্ছে কি ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্ত, এই দুইটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এবং এই দুইটা অধ্যায়ের যে অঙ্কগুলো আমি এখানে লিখে রেখেছি তোমাদের সাথে আমি একটু শেয়ার করি, তোমরা একটু দাগিয়ে নিবে। তো প্রথমে আমি সম্পাদ্য থেকে আহ সম্পাদ্য এক নম্বর, সম্পাদ্য উদাহরণ এক এবং সম্পাদ্য দুই নম্বর, তিন নম্বর, চার, পাঁচ, মানে এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত সম্পাদ্যগুলো তোমাকে অবশ্যই উত্তম রূপে অঙ্কগুলো করতে হবে জ্যামিতিক ভালোভাবে। আর সম্পাদ্যের ক্ষেত্রে যে সুবিধা যে তুমি চিত্র আঁকো, চিত্র থেকে তুমি তোমার মতো করে বর্ণনা দিতে পারবে, এটা হচ্ছে সম্পাদ্যের সবচেয়ে বড় সুবিধা, মানে চিত্রটা মনে রাখতে পারলে বর্ণনা দেওয়া যায়। তো এখান থেকে আমি ব্যবহারিক জ্যামিতি থেকে প্রথমে বলেছি যে সম্পাদ্য এক, একশো আটত্রিশ পৃষ্ঠার এক নম্বর সম্পাদ্য, একশো উনচল্লিশ পৃষ্ঠার দুই নম্বর সম্পাদ্য, একশো চল্লিশ পৃষ্ঠার তিন নম্বর সম্পাদ্য, আর একশো একচল্লিশ পৃষ্ঠার উদাহরণ এক, এক নম্বর উদাহরণ, এই এক নম্বর উদাহরণটা দেখবে। তারপর হচ্ছে একশো বিয়াল্লিশ পৃষ্ঠার উদাহরণ দুই, আর অনুশীলনী থেকে সাত দশমিক এক, একের ক এবং একের গ এই দুইটা, এবং দুই নম্বর অনুশীলনী সাত দশমিক একের দুই, আর একশো চুয়াল্লিশ পৃষ্ঠার তিন নম্বর এবং ছয় নম্বর। ছয় নম্বরটা সবচেয়ে এখানে গুরুত্বপূর্ণ, যে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো, পাশাপাশি চার নম্বর পাঁচ নম্বর দেখতে পারো। আর একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার সম্পাদ্য চার নম্বর খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে সামান্তরিক যে কোনো একটা আসে চার অথবা পাঁচ, তাহলে সম্পাদ্য চার এবং সম্পাদ্য পাঁচ এই দুইটা দেখে নেবে। আর একশো সাতচল্লিশ পৃষ্ঠা থেকে ট্রাপিজিয়াম উদাহরণ তিন, তো এই অঙ্কগুলো দেখবে, সাথে একশো আটচল্লিশ পৃষ্ঠার উদাহরণ চার, তো এই অঙ্কগুলো দেখতে হবে। এবং সাত দশমিক দুই এর যে অনুশীলনী আছে এই অনুশীলনী থেকে দশ নম্বর একশো পঞ্চাশ পৃষ্ঠার দশ নম্বর অঙ্ক, আর একশো একান্ন পৃষ্ঠার তেরো নম্বর, ষোলো নম্বর এবং সতেরো নম্বর, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ। রম্বস, তারপর হচ্ছে বর্গক্ষেত্র, আর এখান থেকে সমকোণী ত্রিভুজ থেকে বর্গ অঙ্কন। তো এই কয়েকটা অঙ্ক অবশ্যই করতে হবে। আর বৃত্ত থেকে উপপাদ্যের ক্ষেত্রে যদি আমরা যাই আট অধ্যায়, তো উপপাদ্য থেকে অবশ্যই উপপাদ্য সতেরো নম্বর, তারপরে হচ্ছে একশো চুয়ান্ন চুয়ান্ন পৃষ্ঠার উপপাদ্য আঠারো নম্বর। তো উপপাদ্যের ক্ষেত্রে কি একটু মানে প্রশ্ন সহ মনে রাখতে হয়, কারণ এটা তোমার প্রমাণ করতে হয়, চিত্র প্রশ্নে দেওয়া থাকে অনেক সময়, ওই চিত্র থেকে প্রমাণ করতে হবে, যার কারণে সম্পাদ্যের তুলনায় এটা অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু এটা মনে রাখার জন্য তোমরা টেকনিক্যালি মনে রাখবে, তাহলে কিন্তু তোমার উপপাদ্যের ক্ষেত্রে তুমি আনসার করতে পারবে। তো উপপাদ্য আঠারো, তারপরে আমরা অনুশীলনীর ক্ষেত্রে যাব আট দশমিক এক, আর আট দশমিক এক থেকে এক থেকে হচ্ছে সাত নম্বর, একশো ছাপ্পান্ন পৃষ্ঠার সাত নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে বৃত্তের দুটি যা, এর মধ্যে বৃহত্তর যাটি ক্ষুদ্রতর যা অপেক্ষা কেন্দ্রের নিকটতর। আর একশো আটান্ন পৃষ্ঠার উপপাদ্য বিশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে আহ অনুশীলনী আট দশমিক দুই, এর মধ্যে এক নম্বর এবং গুরুত্বপূর্ণটা হচ্ছে চার নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। একশো একষট্টি পৃষ্ঠা, এখানে উপপাদ্য তেইশ খুবই গুরুত্বপূর্ণ, তাহলে এই উপপাদ্যগুলো করবে। পাশাপাশি উপপাদ্য ছাব্বিশ, একশো পঁয়ষট্টি পৃষ্ঠা, একশো পঁয়ষট্টি পৃষ্ঠার উপপাদ্য ছাব্বিশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে উপপাদ্য থেকে এইগুলো করতে হবে। আর আমরা যদি এখন আর হচ্ছে অনুশীলনী আট দশমিক চার, এখানে একশো সাতষট্টি পৃষ্ঠার পাঁচ নাম্বার, যেটা আমি দাগিয়ে রেখেছি ইম্পর্টেন্ট অঙ্ক, উপপাদ্য একশো সাতষট্টি পৃষ্ঠার পাঁচ নাম্বার। তো আর সম্পাদ্য বৃত্ত সম্পর্কিত যে সম্পাদ্য আছে আট অনুশীলনীর, এর মধ্যে অবশ্যই আট নাম্বার সম্পাদ্য আট, সম্পাদ্য নয়, সম্পাদ্য দশ এবং সম্পাদ্য এগারো, এই চারটা অবশ্যই করবে। এর মধ্যে স্পর্শক, হ্যাঁ বৃত্তের স্পর্শক, তারপর হচ্ছে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত এবং বহির্বৃত্ত, এগুলো অবশ্যই করতে হবে। পাশাপাশি আট দশমিক পাঁচ অনুশীলনীর এগারো নম্বর, আর হচ্ছে বারো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো নম্বর এবং একশো তিয়াত্তর পৃষ্ঠার উনিশ নম্বর সৃজনশীল, এই কিছু অঙ্ক করতে হবে। তাহলে জ্যামিতি থেকে আশা করব যে তিনটার মধ্যে তোমরা অবশ্যই দুইটা দিতে পারবে, কারণ জ্যামিতি থেকে তিনটা প্রশ্ন আসবে, এখান থেকে যে কোনো দুইটা দিতে হবে, তো অবশ্যই তোমরা এখান থেকে দুইটা দিতে পারবে। এখন আমরা বীজগণিতিক গেল, জ্যামিতি গেল, এখন আমরা ত্রিকোণমিতিতে যাব। ত্রিকোণমিতি এবং হচ্ছে পরিমিতি। এখানে কথা হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে তিনটা প্রশ্ন আসবে, যে কোনো দুইটা দিতে হবে। এখন এখান থেকে তুমি যদি ত্রিকোণমিতি অংশটাই ভালো করে পড়ো, এখান থেকে আশা করি দুইটা কমন পড়ে যাবে। এবং যারা সহজে পাস করতে চাও তাদের জন্য অবশ্যই ত্রিকোণমিতিটা ভালো করতে হবে, কারণ এখান থেকে দূরত্ব এবং উচ্চতার যে অঙ্কগুলো আছে এগুলো খুবই সহজ এবং এখান থেকে তোমাদের কমন পড়বে। তো আমি এখান থেকে যে অঙ্কগুলো সিলেক্ট করে রেখেছি, তো এখান থেকে প্রথমেই অনুশীলনী নয় দশমিক এক, এখান থেকে যে অঙ্কগুলো তোমরা অবশ্যই করবে সেগুলো হচ্ছে, আমি প্রথমে উদাহরণগুলো বলবো, তো যেগুলো আমি দাগায় রেখেছি। তো একশো বিরাশি পৃষ্ঠার উদাহরণ দশ খুবই গুরুত্বপূর্ণ, একশো বিরাশি পৃষ্ঠার উদাহরণ দশ, তারপরে একশো তিরাশি পৃষ্ঠার উদাহরণ এগারো নম্বর, আর নিচের দিকে কাজ আছে বক্সের মধ্যে, এই কাজের খ নম্বর অঙ্কটা, এগুলো আমি দাগিয়ে রেখেছি, এগুলো অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। আর অনুশীলনী নয় দশমিক এক, তো এই নয় দশমিক এক থেকে তোমরা আটের ক নম্বর অঙ্কটা করবে, পনেরো নম্বর, সতেরো নম্বর, উনিশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ, বিশ নম্বর গুরুত্বপূর্ণ, একুশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ। তো আর এখান থেকে বাইশ গুরুত্বপূর্ণ অঙ্ক একটা, তেইশ, চব্বিশ এবং পঁচিশ, এই কিছু অঙ্কগুলো করবে। পাশাপাশি এখান থেকে তোমরা নয় দশমিক দুই, তো নয় দশমিক দুই এর উদাহরণ চোদ্দ, একশো বিরানব্বই একশো বিরানব্বই পৃষ্ঠার উদাহরণ চোদ্দ, এই চোদ্দ নম্বর সৃজনশীল অঙ্কটা করবে, খুবই গুরুত্বপূর্ণ। আর অনুশীলনী থেকে যে অঙ্কগুলো করবে, আঠারো নম্বর অঙ্ক, একশো পঁচানব্বই পৃষ্ঠা নয় দশমিক দুই এর আঠারো নম্বর, উনিশ নম্বর, বিশ নম্বর, একুশ নম্বর, এই কয়েকটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এবং উনত্রিশ, ত্রিশ, মানে একশো ছিয়ানব্বই পৃষ্ঠার তেইশ নম্বর, চব্বিশ নম্বর, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, উনত্রিশ এবং তিরিশ, এই অঙ্কগুলো করবে। আর দূরত্ব এবং উচ্চতা, এখান থেকে তোমরা যে অঙ্কগুলো করবে, দুইশো পৃষ্ঠার উদাহরণ পাঁচ নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, উদাহরণ ছয় দুইশো এক পৃষ্ঠার, তারপরে দুইশো দুই পৃষ্ঠার কাজ, বক্সে একটা কাজ দেওয়া আছে যে দুই কিলোমিটার পোস্টের মধ্যবর্তী কোন স্থানে একটি বেলুন উঠছে, বেলুনের স্থানে ওই কিলোমিটার পোস্ট দুটির অবনতি কোণ যথাক্রমে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি হলে বেলুনটির উচ্চতা মিটার নির্ণয় করো। তাহলে অনুশীলনী দশ থেকে তোমরা যে অঙ্কগুলো করবে, এখান থেকে তেরো নম্বর অঙ্ক, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো, এই অঙ্কগুলো করবো। তেরো থেকে আঠারো পর্যন্ত এই অঙ্কগুলো খুব ভালোভাবে করবে। পাশাপাশি এখানে সৃজনশীল গুলো দেখতে পারো। তাহলে ত্রিকোণমিতি থেকে এইখান থেকে দুটো অঙ্ক আসবে, তিন দশ নয় দশমিক এক, নয় দশমিক দুই এবং নয় দশমিক তিন থেকে। এখন পরিমিতি থেকে যে অঙ্কগুলো আসতে পারে, তো পরিমিতি আমরা জানি ষোলো দশমিক এক থেকে চার পর্যন্ত। তো এখান থেকে অবশ্যই মানে হচ্ছে ক্ষেত্রফল সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, বিশেষ করে সমবাহু ত্রিভুজের, তারপর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের। তো প্রথমে আমি ষোলো দশমিক এক থেকে যে অঙ্কগুলো দাগিয়ে রেখেছি, তো আহ দুইশো সাতানব্বই পৃষ্ঠার উদাহরণ দুই নম্বর অঙ্ক, হ্যাঁ, ক্ষেত্রফল নির্ণয়, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। দুইশো আটানব্বই পৃষ্ঠার উদাহরণ চার, উদাহরণ পাঁচ, তারপরে এখান থেকে অনুশীলনী থেকে অবশ্যই পাঁচ নম্বর অঙ্ক, ষোলো দশমিক একের পাঁচ নম্বর খুবই গুরুত্বপূর্ণ, নয় নম্বর এবং দশ নম্বর, এই অঙ্কগুলো অবশ্যই খুব ভালোভাবে দেখবে। তারপরে ষোলো দশমিক দুই থেকে তিন তিনশো তিন পৃষ্ঠা, তিনশো তিন পৃষ্ঠার উদাহরণ আট নম্বর, তিনশো তিন পৃষ্ঠার উদাহরণ আট, তারপরে তিনশো ছয় পৃষ্ঠা উদাহরণ চোদ্দ, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়। আর এখান থেকে সতেরো নম্বর সৃজনশীল তিনশো নয় পৃষ্ঠার সতেরো নম্বর উদাহরণ সতেরো। আর অনুশীলনী থেকে এখানে যে অঙ্কগুলো দেখবে, উদাহরণ অনুশীলনী ষোলো দশমিক দুই, এখান থেকে এক নাম্বার, তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ ডাবল ট্রিপল স্টার দিতে পারো পাঁচ নাম্বার অঙ্কটা, আর হচ্ছে নয়, দশ, বারো, চোদ্দ, এই কয়েকটা অঙ্ক করতে হবে অবশ্যই। আর তারপরে আমরা এখন ষোলো দশমিক তিনে যাব। তো ষোলো দশমিক তিন থেকে অবশ্যই তিনশো তেরো পৃষ্ঠার উদাহরণ উনিশ, এই উদাহরণ উনিশ নাম্বারটা করতে হবে। তিনশো চোদ্দ পৃষ্ঠার উদাহরণ বিশ, আর এখান থেকে তিনশো পনেরো পৃষ্ঠার উদাহরণ পঁচিশ। উদাহরণের এই কয়টা অঙ্ক করতে হবে। পাশাপাশি তোমাকে এই অনুশীলনী ষোলো দশমিক তিনের আট নাম্বার এবং নয় নাম্বার এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো দেখবে। আর ষোলো দশমিক চার থেকে উদাহরণ উনিশ, তিনশো উনিশ পৃষ্ঠার উদাহরণ উনিশ, আর এখান থেকে অনুশীলনী থেকে তোমরা আর উদাহরণ তেত্রিশ, তিনশো বাইশ পৃষ্ঠার উদাহরণ তেত্রিশ, এই অঙ্কগুলো দেখবে, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। আর অনুশীলনী থেকে তিনশো চব্বিশ পৃষ্ঠার এগারো নম্বর অঙ্ক, তেরো নম্বর, তারপরে বারো নম্বর, সতেরো নম্বর, এই অঙ্কগুলো অবশ্যই দেখবে। তাহলে পরিমিতি থেকে মোটামুটি এই অধ্যায়গুলো দেখবে। এখন আমরা পরিসংখ্যানে যাব, সর্বশেষ যেটা তোমাদের জন্য খুবই মানে সহজ এবং গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখান থেকে যারা বিশেষ করে দুর্বল তারা এখান থেকে তো প্রথমে দিয়ে মানে আনসার করে, এটা আমি জানি। তো এই পরিসংখ্যান থেকে অবশ্যই তোমরা যা জানবে, তো এখান থেকে তোমাদের অবশ্যই কেন্দ্রীয় প্রবণতা কি, হ্যাঁ এই কেন্দ্রীয় প্রবণতা জানতে হবে। তারপরে মধ্যক, প্রচুরক এবং এদের মধ্যমান, পূর্ববর্তী শ্রেণীর বা মধ্যক শ্রেণীর বা তার পরবর্তী শ্রেণীর মধ্যমান, এই ধরনের প্রশ্ন হয়ে থাকে যে মধ্যক শ্রেণী বা প্রচুরক শ্রেণীর তার পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান নির্ণয় করো বা পরবর্তী শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, এই ধরনের প্রশ্ন হয়ে থাকে। আর এখান থেকে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয়, গড় নির্ণয় খ নম্বর প্রশ্নে আসে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, মধ্যক নির্ণয় সূত্রের আলোকে প্রচুরক নির্ণয়। আর গ্রাফ যেটা আসে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ এবং হচ্ছে এখানে আয়তলেখ, তিনটে গ্রাফ আসে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গ্রাফ আছে সেটা হচ্ছে অজীব রেখা অঙ্কন আর হচ্ছে গণসংখ্যা বহুভুজ। তো তিনটাই শিখে রাখতে হবে। আর বই থেকে তোমরা যেগুলো দেখতে পারো, এখানে উদাহরণ সাত নাম্বার, তিনশো তেত্রিশ পৃষ্ঠা উদাহরণ সাত নাম্বার, এখান থেকে গড় নির্ণয়। তারপরে হচ্ছে আহ উদাহরণ আট, তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠার উদাহরণ আট, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। মানে আমরা জানি গড়ের দুইটা নিয়ম, একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে আর একটা হচ্ছে সাধারণ পদ্ধতিতে। তো দুইটাই আসে, তো তার মধ্যে সংক্ষিপ্ত পদ্ধতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠার উদাহরণ বারো নম্বর দেখতে পারো, গণসংখ্যা নির্বাচন সারণী। তারপরে তিনশো উনচল্লিশ পৃষ্ঠার উদাহরণ তেরো নম্বর, একটা সৃজনশীল দেওয়া আছে, এটা দেখতে পারো। আর এখান থেকে অনুশীলনী থেকে তোমরা যা দেখবে, দশ নম্বর অঙ্ক, তিনশো তেতাল্লিশ পৃষ্ঠার দশ নম্বর, বারো নম্বর সৃজনশীল এবং তিনশো তেরো নম্বর হচ্ছে তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠার চোদ্দ নম্বর অঙ্ক। এই অঙ্কগুলো দেখতে হবে। এবং পরিসংখ্যানে একটা অঙ্ক বুঝলে একটা দিয়ে সবগুলো তোমার গড়, মধ্য, প্রচুরক বের করা যায়, আয়তলেখ, গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা সবগুলো বের করা যায়। তো আশা করি এই সম্পূর্ণ অধ্যায় সৃজনশীল প্রশ্নের যে হচ্ছে অধ্যায়গুলোর সাজেশন আমি দিয়েছি, এগুলো তোমরা এই মনোযোগ সহকারে দেখবে। এবং আমি আবার যে অঙ্কগুলো দিয়েছি এগুলো তো বলে দিয়েছি, তোমরা দাগিয়ে নেবে। প্লাস আমি আবার ছবি তুলে তোমাদের কমিউনিটি পোস্টে দিয়ে দিব কোন কোন অঙ্কগুলো ট্রিপল স্টার দেওয়া আছে এবং কোনগুলো গুরুত্বপূর্ণ, এগুলো আমি আবার কমিউনিটি পোস্টে দিয়ে দিব, ওখান থেকে তোমরা দেখে নিবে। আর এমসিকিউ ভালো করতে গেলে অবশ্যই তোমরা বেসিক যেগুলো আছে প্লাস বোর্ডের প্রশ্ন দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যত বোর্ড প্রশ্ন, তারপর হচ্ছে তোমার ক্যাডেট স্কুলের প্রশ্ন এবং শীর্ষস্থানীয় স্কুলের প্রশ্নগুলো সলভ করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। এবং গণিতের ক্ষেত্রে অবশ্যই যে যত প্র্যাকটিস করবে সে তত ভালো করতে পারবে, কারণ এগুলো তো মুখস্থ করার কোনো বিষয় না। তো সবাই ভালো থাকো এবং আশা করবো তোমাদের পরীক্ষা ভালো হবে, তোমরা ভালো প্রিপারেশন নিচ্ছ এবং ভালো প্রিপারেশন আগামীতে এই এক মাস তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই এক মাস খুব ভালোভাবে প্রিপারেশন নাও এবং ভালো একটা ফলাফল তোমরা অর্জন করে তোমার বাবা মা এবং শিক্ষকদের মুখে হাসি ফোটাও এবং তোমরা নিজেও ভবিষ্যৎ তোমাদের মঙ্গল হোক এই কামনা করে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।